আকাশ ভরেছে কালো মেঘে, সমুদ্র উত্তাল, বাতাসে ভেসে আসছে আতঙ্ক। বাংলাদেশের উপকূল জুড়ে জারি হয়েছে ৩ নম্বর স্থানীয় সতর্কতা। হঠাৎ কেন এমন পূর্বাভাস দেওয়া হলো? কোন কোন এলাকায় সবচেয়ে বেশি ঝুঁকি? আর আমাদের করণীয়ই বা কী? ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার জানা দরকার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী উপকূলীয় অঞ্চলের ওপর দিয়ে বয়ে যেতে পারে ঝড়ো হাওয়া, সাথে থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সমুদ্রবন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রায় জারি করা হয়েছে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত। আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘূর্ণি বাতাসের প্রভাবে সাগর এখন উত্তাল হয়ে উঠেছে। জেলেদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দৃষ্টিসীমা কমে গিয়েছে অনেক এলাকায়, বজ্রসহ বৃষ্টিও শুরু হয়েছে। আবহাওয়া ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বলছে, নিম্নচাপের প্রভাবে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চল, বরিশাল, ভোলা, পটুয়াখালী, খুলনা ও সাতক্ষীরা উপকূলীয় এলাকা। এছাড়া ঢাকার আশেপাশে ও উত্তরাঞ্চলে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে হতে পারে নিম্নাঞ্চলে জলাবদ্ধতা, কৃষির ক্ষতি, বিদ্যুৎ বিভ্রাট, নদ নদীতে পানি বৃদ্ধির আশঙ্কা। এই মুহূর্তে সাগরে যাওয়া একেবারে বিপজ্জনক। যারা মাছ ধরতে গিয়েছেন দ্রুত ফিরে আসুন নিরাপদ স্থানে। প্রাকৃতিক দুর্যোগ আমরা থামাতে পারি না, কিন্তু সচেতনতা দিয়ে বাঁচাতে পারি জীবন। আপনার এলাকায় কি ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে? কেমন পরিস্থিতি সেখানে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।